আপনার অভিজ্ঞতায় মানসিক রোগের মূল কারণ কী?
সমাজগুলো যত বেশি করে সচ্ছল হয়ে ওঠে, দেখবেন তত বেশি করে তারা খারাপ খাবার খেতে শুরু করে। এতে বোধ শক্তি ধীরে ধীরে কমে যাবে। অন্ত্র পরিষ্কার রাখুন, কোলন পরিষ্কার রাখুন, তাহলেই দেখবেন হঠাৎ ব্যালেন্সড লাগছে। বিশ্বাস করুন, আপনার বয়স বাড়ার প্রক্রিয়া যেন প্রায় এগোবেই না।
তো সদগুরু, আপনার আপনার অভিজ্ঞতায় আপনার অভিজ্ঞতায় মানসিক রোগের মূল কারণ কী?
আহ যদি একটা কারণ জানতে চান,
না, তা অনেকগুলোও হতে পারে।
দেখুন, আমরা যেভাবে খাই সেটা একটা কারণ। এটা মানসিক রোগের খুব বড় একটা কারণ। আমরা যেভাবে রাসায়নিক আর হরমোন খেয়ে চলেছি অজান্তেই নানানভাবে তা আজ এই প্রজন্মের মানসিক রোগ হওয়ার একটা বড় কারণ। কিভাবে খাচ্ছি, খাবারটা কি গিলছি? এটা একটু বেশি শোনাতে পারে ইউকেবাসীদের কাছে, কিন্তু তাও কথাটা মন দিয়ে শুনুন। আমরা আমরা জীবনকে এইভাবে দেখি। আপনি একজন মানুষ হিসেবে যেমন, আপনি যেমন মানুষ তেমনটা হয়েছেন বাবা মার শিক্ষায়, যে যে স্কুলে পড়েছেন, যে পড়াশুনো করেছেন, এখন জীবনে যা দেখছেন শিখছেন, তার ফলেই আপনি এমন একটা মানুষ কিন্তু হয়েছেন, তাই না? এটা অনেক অনেক কিছুর প্রভাবে হয়েছে। তো সবসময় প্রভাবগুলো আসছে, শুধু তথ্য বা চিন্তার আকারেই প্রভাবগুলো আসছে না। জীবন অনেক স্তরেই প্রভাবিত হচ্ছে, শক্তির স্তরেও সে গ্রহণ করে। তো ভারতে কোথাও কিছু গ্রহণ করতে গেলে প্রথমেই কিন্তু আমরা বাবু হয়ে বসি, ঠিক আছে? এখন আমিও সেভাবে বসে, হয়তো দেখতে পাচ্ছেন না, কিন্তু প্রথম কাজই বাবু হয়ে বসা, কারণ আমরা শরীরের নিচের অংশ দিয়ে গ্রহণ করতে চাই না। আমরা সব সময় ভালো কিছু মানেই আমরা সেটা শরীরের ওপরের অংশ দিয়ে নিতে চাই। তাই কোথাও এনার্জিটা শক্তিশালী মনে হলে সেখানে প্রথমেই আমরা পাটা মুড়ে বসি আর হাতগুলো খোলা রাখি। জানেন তো, যোগে দেহকে এইভাবে দেখা হয়। মোটমাট একশো বারোটা চক্র আছে, আসলে একশো চোদ্দটা, তবে দেহের গণ্ডির ভেতরে একশো বারোটাই। এই একশো বারোটার মধ্যে সাতটা বিভাগ রয়েছে, প্রতিটি বিভাগে ষোলোটা করে। এই সাতটাই বর্তমান বিশ্বে চক্র নামে পরিচিত। এর প্রথম তিনটে হল আত্মরক্ষার জন্যে।
আর একেবারে মাঝেরটা হলো দুটো মাত্রার মিলনের প্রতীক বা ইঙ্গিত। আর এর থেকেই, এই অনাহত থেকেই আত্মজ্ঞানের প্রক্রিয়া শুরু হয়। তাই সেই অর্থেই কিছু জিনিস আপনার নির্দিষ্টভাবে গ্রহণ করাটা গুরুত্বপূর্ণ। খাবারকে ধরা হয় খুবই প্রাথমিক স্তরের প্রভাব হিসেবে। কিভাবে গ্রহণ করছি, কি গ্রহণ করছি সেটাও গুরুত্বপূর্ণ। আজ আমরা যা গ্রহণ করছি, বর্তমানে সমাজগুলো যত বেশি করে সচ্ছল হয়ে ওঠে, দেখবেন তত বেশি করে তারা খারাপ খাবার খেতে শুরু করে, যা ভারতের কোনো গ্রামের মানুষও ছোবে না। খুব অত্যাধুনিক শহরগুলোতে সেগুলোই খাওয়া হচ্ছে। সেই ধরনের খাবার মানে প্রায় সব কিছুই যা পশ্চিমী সমাজগুলো আজ ব্যবহার করছে তা কম করে হলেও তিরিশ থেকে ষাট দিনের পুরনো। যোগে বলা হয় তিন রকমের খাবার রয়েছে, সত্য, রজ, তম। তম মানে জড়তা। যদি তম আছে এমন কিছু খান তাহলে শরীরে জড়তা আসবে। জড়তা আসা মানে শুধু অলস হয়ে পড়া নয়, জড়তা মানে কিছু জিনিস ধীরে ধীরে চলা। কিছু জিনিস মানে প্রধানত দেহের পুনর্গঠনের গতি কমে যায়। আজ আপনারা জানেনই যে মস্তিষ্ককে সারা জীবন যথেষ্ট সক্রিয় রাখার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মধ্যে অন্যতম একটা হলো স্নায়ুর পুনর্গঠন করা। যদি এমন খাবার খান যেগুলো তামসিক,
Or causes inertia,
যা শরীরের সাধারণ ক্রিয়াকলাপে শক্তিতন্ত্রে যা জড়তা সৃষ্টি করে, তাহলে দেখবেন বোধ শক্তি ধীরে ধীরে কমে যাবে একটা সময় পর। আর সবাই এটা বোঝেন বলেই তারা কাপের পর কাপ কোকাকোলা কিংবা কফি খান বা মদ টদ খান খাওয়ার পরেই, কারণ তারা জানেন যে সেটা ব্যালেন্স করতে হবে। তো এই রকম ব্যালেন্স নিজের সিস্টেমকে ভারসাম্যে রাখার খুবই প্রাথমিক একটা উপায়। মানে প্রথমে ভুল খেলেন, তারপর ঠিক কিছু খেয়ে সেটা ঠিক করছেন। পৃথিবীতে সবচেয়ে বেশি অ্যান্টাসিড, বিশ্বের মোট অ্যান্টাসিডের প্রায় ষাট শতাংশ বিক্রি হয় আমেরিকাতে, যা পৃথিবীর সবচেয়ে ধনী সচ্ছল দেশ। তার মানে তাদের কাছে সব রকম খাবার থাকায় তারা শ্রেষ্ঠ খাবার খেতেই পারেন, কিন্তু না, সবচেয়ে খারাপগুলোই খাবেন, কারণ বাণিজ্যিক শক্তিগুলোই ঠিক করবেন কি খাবেন। আপনি আর সচেতন হয়ে পছন্দ মতো খেতে পারবেন না। যোগের নিয়মে কিছু রান্না করলে আপনাকে সেটা অবশ্যই খেতে হবে দেড় ঘন্টার মধ্যে, নব্বই মিনিটের মধ্যে খাবারটা আপনাকে খেয়ে ফেলতে হবে। তার চেয়ে দেরি হলে আর খাবো না, কারণ ওতে তমঃ গুণ বাড়তে থাকে,
inertia will begin to happen.
জড়তা আসতেই থাকবে। পরীক্ষা করতে চাইলে করতে পারেন, খুব তাজা কিছু খান এক সপ্তাহ, তারপর এমন কিছু খান যা প্রসেস করা বা এক মাস বা দু মাস ধরে রাখা, তারপর খান।
You will see
দেখবেন দেহের সতর্কতার মাত্রায় বদলটা স্পষ্ট অনুভব করবেন। কিন্তু এটা কোষের স্তরেও হচ্ছে। কোষের মধ্যে এইরকম হয়। আমরা একে বলি ওজস। এর কোনো ইংরেজি শব্দ নেই। যদি যথেষ্ট ওজস তৈরি করেন, যা শক্তির এক অভৌত মাত্রা, এতে শরীরের প্রতিটা কোষ আবৃত থাকলে বিশ্বাস করুন, আপনার বয়স বাড়ার প্রক্রিয়া যেন প্রায় এগোবেই না। কোষের স্তরে আপনার বয়স প্রায় থেমে থাকবে একটা অনেক লম্বা সময় ধরে। আমার উপরেও কিছু পরীক্ষা করা হয়েছিল আর তারা তারা বলেছেন যে আমার কোষের বয়স নাকি পঁচিশ।
<laughs> You know,
হ্যাঁ, আমি এখনও পঁচিশের মতোই সেই একই পরিমাণ কাজ করে চলেছি, ওজন এবং সবকিছুই এখনও একই রয়েছে। এটা অলৌকিক জাদু নয়, কিছু মৌলিক বিষয়ে সামান্য সরল মনোযোগ দিলেই সব মানুষের পক্ষে এটা সম্ভব। খাবার নিয়ে আরও বলি, বিরুদ্ধা আহার বলে একটা ব্যাপার রয়েছে। তার মানে যদি একটা জিনিস খান আর আরেকটা কিছু খান যা তার বিপরীতে কাজ করে, তাহলে আপনার মধ্যে একটা যুদ্ধ চলে। জানেন কি, পরিপাক প্রক্রিয়া মানে মূলত অ্যাসিড, ক্ষার ইত্যাদি রসায়নের ক্রিয়াকলাপই। যেমন ধরুন, যদি চর্বিযুক্ত কোনো মাংস খান, শুধু মাংসটা খেলে তেমন ক্ষতি হয়তো হবে না, কিন্তু সঙ্গে যদি ভাত আর ঘি খান, যাকে বলেন বিরিয়ানি, সেটা খেলে বড় রকম ক্ষতি হবে, কারণ এই দুটোর একসঙ্গে বনিবনা হয় না। ঠিক এই জন্যেই যে কোনো যে কোনো আমিষ খাবার আর দুধ ও দুধের কিছু একসঙ্গে খাওয়া হতো না, কারণ একসঙ্গে খেলেই দুটো দুটোর বিরুদ্ধেই কাজ করবে আর নিজের মধ্যেই একটা যুদ্ধ সৃষ্টি করবেন। যোগে বলা হয়, খাবার যেন আপনার পেটে আড়াই ঘন্টার চেয়ে বেশিক্ষণ না থাকে, আড়াই ঘন্টার মধ্যেই যেন বেরিয়ে যায় আর আপনার পেট যেন খালি লাগে, খিদে লাগবে না, পেট খালি থাকবে, আর সেটা ভালো। আমরা চাই আপনার পেট সবসময় খালি থাকুক, কারণ খালি পেটেই সবকিছু ভালো চলে। আর কোলনের স্বাস্থ্যের আজকাল তো আমরা একেবারেই যত্ন নিই না। কোলন পরিষ্কার করে যদি না রাখেন, মনের ভারসাম্য বজায় রাখা খুবই কঠিন হবে। তাই আয়ুর্বেদ এবং সিদ্ধাতে প্রথমেই রোগ আছে বললেই সে রাতে ঘুম না হোক বা কিছু অসুবিধাই হোক বা হালকা যে কোনো মানসিক সমস্যা থাকলেও প্রথমেই বলবেন পেট খালি করুন, অন্ত্র পরিষ্কার করুন, কোলন পরিষ্কার করুন, তাহলেই হঠাৎই দেখবেন ব্যালেন্সড লাগছে। তো isha যোগ কেন্দ্রে দিনের শুরুটা হয় নিম আর হলুদের গুলির মতো আকারের ছোট্ট বল খাওয়া দিয়ে। এটা আপনার দেহতন্ত্রে যে প্রভাবগুলো ফেলে তার অনেকগুলো দিক রয়েছে। একটা তাৎক্ষণিক উপকার হলো এটা আপনার এই খাদ্যনালীটাকে পরিষ্কার রাখবে। পরিষ্কার বলতে দেখুন, এই অঞ্চলটা জুড়ে এখানেই কিন্তু সর্বাধিক অন্য জীবেরা বসবাস করে। তো এই খাদ্যনালীটার মধ্যে অণুজীবদের একটা মস্ত বড় দল রয়েছে। এদের মধ্যে অনেকেই আমাদের বন্ধু হয়ে গেছে। আমরা ওদের দৌলতেই বেঁচে আছি, ওদের দৌলতেই খাবার হজম করতে পারছি। শরীরের প্রচুর কাজই আছে যা ওদের দৌলতেই ঘটে, কিন্তু তবুও অনেকেই আছে যারা আমাদের ক্ষতি করে।
নিমের বিশেষত্বটা হল, বিশেষ করে যখন এটা হলুদের সঙ্গে খাওয়া হয়, যদি এই দুটো জিনিস একসঙ্গে খান তাহলে শরীরের যে বেশিরভাগ জিনিসগুলো আমাদের অদরকারি, যে জিনিসগুলো শরীরের ক্ষতি করতে পারে, শরীরের মধ্যে যদি কোনো রকম পরজীবী থাকে, এই সমস্ত কিছুই নির্মূল হয়ে যায়। এতে সব ঠিক হবে না, কিন্তু এটা শরীরে সেই প্রাথমিক অবস্থাটা এনে দেবে যাতে ওষুধ খেলে বা সঠিক প্র্যাকটিস করলে সেটা ঠিকমতো কাজ করে বা সারিয়ে তুলতে পারে। যিনি এখনই ভুগছেন তাকে এসবের মাধ্যমে কিভাবে সারিয়ে তুলবেন? এর জন্যে সহানুভূতির দরকার। শুধু এইভাবে না হলে ওইভাবে সারবে, শুধু এটা করলেই সারবে, এইরকম ধারণা থাকাটা খুবই বোকা বোকা হবে, কারণ মানবদেহ সেইভাবে চলে না। বিচার করতে হবে কি করলে সবচেয়ে বেশি ভালো আর কম খারাপ হবে। শুধু বেশি ভালো কম খারাপই করা সম্ভব। আমার মতে চরম সমাধান কারোর কাছেই নেই যে এটা করলেই অমনি সব মানসিক রোগ সেরে যাবে।